নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media, আমি সঙ্গে রয়েছি নেহা। আজকে বিশেষ বিশেষ খবরের দিকে নজর রাখবো।
We want justice. We want justice.
আরজিকরে দোষীদের শাস্তির দাবিতে প্রতিবাদ মিছিল। আরজিকরের নারকীয় ঘটনা দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কালেখাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিশ্বরম্ভা মোড় থেকে জামালপুর মোড় পর্যন্ত এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় কালেখাতলা এক নম্বর পঞ্চায়েতের সমাজ সচেতন নাগরিক বৃন্দদের পক্ষ থেকে। এই পথসভা আজ বৈকাল পাঁচটা নাগাদ শুরু হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন কালেখাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গ্রামবাসীরা।
ব্যাপারটা হচ্ছে, আমি সকলের উদ্দেশ্যে এটাই বলতে চাইবো, আপামর যে সমস্ত জনসাধারণ আজকে এই পথযাত্রায় সামিল হয়েছে, এদেরকে অশেষ ধন্যবাদ যে তারা তাদের মূল্যবান কাজ বাড়িতে রেখে দিয়ে হলেও আজকের এই আরজিকরের যে নারকীয় ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ স্বরূপ আজকে তারা মিছিলে এখানে সামিল হয়েছে।
এই আরজিকর যে ঘটনাটি ঘটেছে, এটি প্রতিবাদ আজকে আপনারা আন্দোলন করছেন, এরপরে কি আপনার বৃহত্তর আন্দোলন সামিল?
একদম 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 আমরা এটা শুধুমাত্র সরকারের কাছে, বিশেষ করে প্রশাসনিক পরিমণ্ডলের কাছে এই বার্তা পাঠাতে চাইছি যে যাতে সুশাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় এবং যাতে অদূর ভবিষ্যতে কোনো মায়েদের উপরে বা মেয়েদের উপরে এই ধরনের নারকীয় ঘটনা অদূর ভবিষ্যতে যেন কখনো না হয় এবং সুনির্দিষ্ট এবং সুপরিকল্পিত এমন আইন তৈরি হোক যাতে আমাদের মায়েরা এবং মেয়েরা সর্বদা নিরাপদ থাকে এবং সুস্থ থাকে।
এটা আপনাদের কোনখান থেকে কতটা হবে আজকে আন্দোলন?
আজকে আমাদের এই র্যালি এই বিশ্বরম্ভা বাসস্ট্যান্ডের মোড় থেকে জামালপুরের মোড় অবধি যাবে এবং সেখান থেকে আবার শান্তিপূর্ণভাবে বিশ্বরম্ভা এসে আবার শেষ হবে।
আপনার
আমার নাম সজল শীল।
আজ এটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা আমাদের বিশ্বরম্ভায় তথা কালেখাতলা এক নং গ্রাম পঞ্চায়েতে অবস্থিত যে সমস্ত সমাজসেবী বা সমাজ সচেতন নাগরিক, তাদের উদ্যোগে হচ্ছে। এখানে কোনো রকম রাজনৈতিক মাথা, সম্পূর্ণরূপে অরাজনৈতিকভাবে আমরা এটাকে তৈরি করছি।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তী সে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.